আচ্ছা, আপনার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, সেক্ষেত্রে কি আদালত আপনাকে বিদেশ যেতে নিষেধাজ্ঞা দিবে? দেখা গেল মামলার সব কিছু চলমান এবং আপনার বিদেশ যেতেও সময় ঘনিয়ে এসেছে, এক্ষেত্রে কি আদালত আপনাকে বিদেশ যেতে নিষেধাজ্ঞা দিবে? আদালত কিন্তু সকল মামলায় বিদেশ যেতে নিষেধাজ্ঞা দেয় না। যে মামলাগুলা খুবই গুরুত্বপূর্ণ, যেমন হত্যা, অপরাধের কিছু ধরন আছে যেমন দুর্নীতি, চাঁদাবাজ এবং অর্থ আত্মসাৎ বড় রকমের, এরকম মামলা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আদালত আসামিকে বিদেশ যেতে কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে থাকে। কিন্তু দেখা গেল আপনার বিরুদ্ধে নারী শিশু মামলা হয়েছে বা যৌতুকের মামলা, বিভিন্ন মামলা হতে পারে, এইরকম নর্মাল বা ছোট মামলাগুলোতে কিন্তু আদালত সাধারণত বিদেশ যেতে নিষেধাজ্ঞা দিয়ে থাকে না। দেখা গেল আপনি বিদেশ আছেন, বিদেশ থেকে মামলা চলমান, তিন মাসের জন্য আসলেন, আদালতে এসে হাজিরা নিয়ে তারপর আদালতের প্রসিডিউর ফলো করে কিন্তু আপনি আবার বিদেশ যেতে পারবেন। কিন্তু আবার দেখা গেল যদি আপনি বড় রকমের কোনো অপরাধ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আদালত বলতে পারে যে আপনার পাসপোর্ট আদালতে জমা দিয়ে রাখার জন্য, অথবা যদি আদালত চায়, আদালত যদি মনে করে যে আপনার বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা দিবে, তাহলে কিন্তু আদালত ইমিগ্রেশন অফিসার, যে ইমিগ্রেশন অফিসার থাকবে হচ্ছে বিমানবন্দরের ইমিগ্রেশন অফিসার, সেই অফিসারকে কিন্তু আপনার তথ্য দিয়ে বলতে পারে যে সে যদি ধরেন বিদেশ যাওয়ার চেষ্টা করে তাহলে সাথে সাথে তাকে আটক করে ফেলবা। এইগুলা কিন্তু আদালত ছোট মামলার ক্ষেত্রে করে না। যে মামলাগুলা বড় রকমের বড় অপরাধ, দেশদ্রোহী মামলা হতে পারে, ওই রকম মামলাতে কিন্তু আপনাকে বিদেশ যাওয়া থেকে আদালত আটকাতে পারে এবং বিরত রাখতে পারে। যে কোনো আইনি পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে। আমার অফিস বা চেম্বার ঢাকা জজ কোর্টে আসলে কিন্তু আপনারা ফ্রি পরামর্শ পাবেন। ধন্যবাদ।